যাদের বয়স বেড়ে যায় তারা নিজের বয়স লুকানোর জন্য অন্যকে এমন কিছু বলে সম্বোধন করে বসে, সেটা শোনার পর তুমি হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারবে না। হাসি কান্না সে না হয় পরে হবে, তার আগে ঘটনাটি শুনুন। শনিবার বিকেলের ট্রেনে হাওড়া যাচ্ছিলাম। 57-58 বছরের এক যুবক আমার মুখোমুখি বসেছিলেন। হঠাৎ করেই আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা কাকু, হাওড়া থেকে সল্টলেক যাওয়ার জন্য কত নম্বর বাস যায় বলতে পারবেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগেই ওনার মুখের দিকে তাকালাম ভালো করে। আমাকে কাকু বলে কেউ ডাকতেই পারে? যখন দেখি আমার থেকে 18-20 বছর বয়স বেশি আধবুড়ো লোকটা আমাকে কাকু বলে ডাকছে, তখন আমার সত্যিই হাসি পায়। নিজের বয়স লুকিয়ে রাখার এ এক অভিনব কায়দা। মনে মনে ভাবছি যে যেভাবেই খুশি থাকতে চায় থাকুক না। ওনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললাম, বাস না ধরে আপনি বরং হাওড়া থেকে মেট্রো ধরে নিন, তাতেই সুবিধা হবে। ঠিক আছে, তাই ধরব। আমার বন্ধুও সেটাই বলেছে। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করলো, আপনি যাবেন কোথায় কাকু? এবার কাকু বলে ডাকতে আমার আর অতটা অস্বস্তি হয়নি। আমি ধরেই নিয়েছি কাকুটা একটা সম্বোধন মাত্র। বললাম, আমি হাওড়া যাব। তারপর এটা সেটা নিয়ে আমার সাথে গল্প জুড়লেন। কিছুক্ষণ পর আমার ওপর দিকের সিট থেকে তিনজন উঠে দাঁড়ালো নামবে বলে। সামনে দাঁড়িয়েছিল একটি কম বয়সী বিবাহিত মেয়ে। মেয়েটির বয়স বড় জোর 23 কি 24 হবে। নিজেকে যুবক ভাবা এই আধবুড়ো লোকটা মেয়েটিকে বলল, বৌদি, ওদিকে সিট খালি হয়েছে, বসে পড়ুন। মেয়েটি ওই বুড়ো যুবকের মুখের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে সিটে গিয়ে বসল। বয়স্ক যুবক তখন বলে উঠল, সিট না পেলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? আশেপাশে যারা ছিল তাদের সকলের চোখ কান তখন এই আধ বুড়োর দিকে। নিজের মেয়ের বয়সী মেয়েকে বৌদি বলাতে দু একজন ফিক করে হেসে নিয়েছে ততক্ষণে। যদিও কেউ কিছুই বলছে না, আমার তো রীতিমতো রাগ লাগছে। ততক্ষণে সন্ধ্যেও নেমেছে। ট্রেনের জানলাটা খোলা আছে দেখে এই বয়স্ক যুবক বলে উঠল, এই যে কাকিমা, জানলাটা বন্ধ করে দিন, বাইরে থেকে ঠান্ডা হাওয়া ঢুকছে। জানলার সিটে তিনি বসেছিলেন। তিনি বললেন, কেন? তুমি তো ইয়াং ছেলে, এই বয়সে রক্ত টকবক করে ফুটবে। আমি তো বুড়ো মানুষ, ঠান্ডা লাগলে আমার লাগবে, তোমার কেন লাগবে? আরে আপনার জন্যই বলছি কাকিমা, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তাই।